এই পরিকল্পনাটির ব্যবস্থাপনায় আমাদের শক্তিগড় থানা। আমরা আর মিনিট পাঁচেকের মধ্যেই আমাদের ম্যারাথন শুরু করব। আমাদের মধ্যে এখানে উপস্থিত হয়েছেন আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি দেবদীপ রায় এবং আমাদের পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষ পরমেশ্বর কোনার, সোমা দাস শীল থেকে শুরু করে আমাদের প্রধান, উপপ্রধান, বিশিষ্ট সমাজসেবী নয়নটি করার ব্যবস্থা করতে। আজকে আপনারা হয়তো শুনলে খুশি হবেন, আমাদের এই ম্যারাথন দৌড়ে আমাদের ঝাড়খণ্ড থেকে, রাঁচি থেকে এবং অন্যান্য ডিস্ট্রিক্ট থেকেও, দুর্গাপুর, চিত্তরঞ্জন, অনেক জায়গা থেকে, সর্বোপরি আমাদের বড়শুল ক্রিকেট একাডেমি এবং বড়শুলের অনেক ক্লাব এবং প্রত্যেককে জনপ্রতিনিধি এখানে উপস্থিত হয়ে আজকে তারা এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে আমাদের সাথে যোগ দিয়েছেন। আমরা আর কিছুক্ষণের মধ্যে আমাদের আর এন্ট্রি প্রায় শেষ হয়ে গেছে, আমরা শুরু করতে চলেছি আমাদের ম্যারাথন দৌড়, প্লাস্টিক বর্জন বড়শুল এবং সেফ ড্রাইভ সেভ লাইফের লক্ষ্য নিয়ে। ধন্যবাদ।
আমাদের ম্যারাথন 2025 এর একটাই উদ্দেশ্য, বড়শুলকে প্লাস্টিক মুক্ত করা এবং সেফ ড্রাইভ সেভ লাইফ। আপনারা জানেন সকলে যে আমাদের শক্তিগড় থানার পূর্ণ সহযোগিতায় আজকে আমাদের বড়শুল ক্রিকেট একাডেমি এবং আমার যৌথ উদ্যোগে আমরা একটি মহতি ম্যারাথন দৌড় প্রতিযোগিতা এখানে অনুষ্ঠিত হলো। প্রায় 2.5 কিলোমিটার রাস্তা। আমরা প্রত্যেককে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। শুধু আমাদের পূর্ব বর্ধমান নয়, এখানে আমাদের ঝাড়খণ্ড, দুর্গাপুর, আসানসোল, রানীগঞ্জ থেকেও আমাদের যারা প্রতিযোগী অংশগ্রহণ করেছে, আমি প্রত্যেককে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। এবং আমাদের মধ্যে আজকে অনেকেই উপস্থিত আছেন, আমার শক্তিগড় থানার ভারপ্রাপ্ত ওসি সাহেব সম্মানীয় উত্তাল সামন্ত, আমার পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আমাদের দেবদীপ রায়, আমাদের এক ঝাঁক কর্মাধ্যক্ষ আছেন পরমেশ্বর কোনার, পরেশ ঘাট থেকে শুরু করে আমাদের সৌভিক পান, আমাদের সোমা দাস শীল, আমার এই অঞ্চলের প্রধান, উপপ্রধান সকলে উপস্থিতিতে আজকে একটি বর্ণাঢ্য ম্যারাথন হলো আমাদের বড়শুলকে প্লাস্টিক মুক্ত করার লক্ষ্যে। 2.5 কিলোমিটার রাস্তা আমরা করলাম, এবছর প্রথম শুরু করলাম। আমরা আগামী বছর থেকে আরো ভালো করে যাতে সুন্দর করে সুষ্ঠুভাবে হয়, আমরা সেরকম ভাবে করব। সম্মান জানানো হবে। আমাদের এখানে 150 জন টার্গেট ছিল, 150 জনের বেশি আমাদের অংশগ্রহণ করেছে।
দেখা গেল কোনো একটা হ্যান্ডিক্যাপ ফিনিশিং লাগছে খেলাটা, কি বলবেন?
ওনাকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। এবং একটি একদম বাচ্চা ছেলে, প্রায় 5 বছরের ছেলে, তিনিও অংশগ্রহণ করেছে। তিনি ছুটতে না পারলেও তিনি গোটা রাস্তা কিন্তু হেঁটেছেন, তাকেও ধন্যবাদ। তার গার্জেন সঙ্গে ছিলেন। এতে করে আমরা বড়শুল দুটো রাস্তার ধারে এত মানুষের সমাগম হয়েছে এই ম্যারাথন দৌড় দেখার জন্য, আমরা প্রত্যেকেই আমরা অভিভূত এবং আমরা চাইবো আগামী দিনে বড়শুল প্লাস্টিক মুক্ত হোক এবং safe drive save life, seat belt এবং আমাদের হেলমেট ছাড়া যেন কেউ গাড়ি না চালায় সে ব্যাপারে আমাদের সব রকম সহযোগিতা থাকবে এবং আমাদের পূর্ণ সহযোগিতা করছে শক্তিগড় থানা, আমাদের তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন জানাই।